সালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর ছোট্ট সোনামণিরা, অনেক অনেক প্রীতিটা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের আশি পৃষ্ঠার এই সাধারণ গুণ তালিকা তৈরি করো এবং গরিষ্ঠ সাধারণ গুণনীয়কটি অর্থাৎ গসাগু নির্ণয় করো, এটা করে দেবো। তার আগে গুণনীয়ক কীভাবে বের করতে হবে সেটাও তো জানতে হবে, তাই না? আর গুণনীয়কগুলো কি, আসলে বিষয়টা হলো আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই, তারপর আমি অঙ্কে চলে যাব। যেমন বারোকে এক দ্বারা ভাগ করা যায়, বারোকে দুই দ্বারা ভাগ করা যায়, বারোকে তিন দ্বারা ভাগ করা যায়, বারোকে চার দ্বারা ভাগ করা যায়, বারোকে ছয় দ্বারা ভাগ করা যায় এবং বারোকে বারো দ্বারা ভাগ করা যায়। অর্থাৎ একটা সংখ্যাকে হ্যাঁ যে যে সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেই সব সংখ্যাগুলি হচ্ছে তার ওই সংখ্যার অর্থাৎ মূল সংখ্যার গুণনীয়ক। ঠিক আছে? এই যে বারোকে কি কি সংখ্যা দ্বারা ভাগ করা যায়, এক দুই তিন চার ছয় বারো। মনে রাখবে গুণনীয়ক বিষয়ে অনেক কথা থাকে, মনে রাখবে যে কোনো সংখ্যার সর্বনিম্ন গুণনীয়ক দুটি এবং থাকবেই। যেমন তেরো, এর গুণনীয়ক কিন্তু দুটো আছে, সেটা কি এক আর তেরো। তেরোকে এক দ্বারা ভাগ করা যায়, তেরোকে তেরো দ্বারা ভাগ করা যায়। তার মানে যে কোনো সংখ্যার গুণনীয়ক কিন্তু দুটা থাকে। আচ্ছা, অর্থাৎ সেটা হচ্ছে তোমার, তবে এই এক না কিন্তু আবার একের কিন্তু আবার গুণনীয়ক নেই, তাই না? সুতরাং এক গুণনীয়ক নেই, তাই এটা মৌলিকও না যৌগিকও না, এই কারণে একটা কথা বলে, তাই না? হ্যাঁ, অর্থাৎ এক এমন একটা সংখ্যা যে এটা মৌলিকও না যৌগিকও না, মৌলিক হলেও কম দুইটা গুণনীয়ক থাকবে। যেমন দুই হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা, যেটা এক এবং দুই দ্বারা ভাগ করা যায়, এই জন্য এটা একটা মৌলিক সংখ্যা। আর মৌলিক সংখ্যা কখন হয়? মৌলিক সংখ্যা হচ্ছে তোমার এই যেসব সংখ্যার এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, সেগুলো মৌলিক সংখ্যা। যাই হোক, মৌলিক সংখ্যা বিষয়ে মনে হয় এরপরে কথা আছে, সুতরাং আমরা সেখানে গিয়েই বলবো দেখি। হ্যাঁ হ্যাঁ সো আজকের এই বিষয়টা না, আজকের বিষয়টা গুণনীয়ক কি। গুণনীয়ক হচ্ছে একটি সংখ্যাকে যে যে সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেই সব সংখ্যাই হচ্ছে ওই সংখ্যার গুণনীয়ক। ঠিক আছে? তো অঙ্কে যেটা বলেছে সাধারণ গুণনীয়কগুলো তালিকা তৈরি করো এবং গরিষ্ঠ সাধারণ গুণনীয়কটি অর্থাৎ গসাগু নির্ণয় করো। তো এবার আমরা শিখব গুণনীয়কগুলো কীভাবে বের করা যায়, সেই সাথে অঙ্কগুলো। আমি একবারে সরাসরি সমাধানে চলে আসলাম। ঠিক আছে? সেটা কি বারো আর বিশ আছে।
আচ্ছা, সমাধানে আমরা সুন্দরভাবে এইভাবে করতে পারি যে বারো এর গুণনীয়কগুলো, এই যে বারো এর গুণনীয়কগুলো আমি প্রত্যেকবার লিখে যাব, সে সুন্দর করে একবার লিখে নিলাম বারো এর গুণনীয়কগুলো। এখন এই গুণনীয়ক বের করব, বারো এর গুণনীয়ক বের করব কি করে সেটার পদ্ধতি একটু দেখো। যেমন আমরা বারোকে এক গুণ বারো প্রথমে লিখব, তারপর দেখব দুই গুণ ছয়, ছয় দুগুণ তাহলে বারো হয়, তারপর তিন গুণ চার, তার মানে তিন চারে বারো। অর্থাৎ দেখো এক গুণ বারো চার হয়, আবার দুই দ্বারা ভাগ করা যায় বারোকে, সেটা কত হয় দুই গুণ ছয়, অর্থাৎ ছয় দুগুণ বারো। আবার তিন দ্বারাও ভাগ করা যায়, কত হয় তিন চারে বারো। আর প্রয়োজন হচ্ছে না, কারণ চার চলে এসেছে এখানে, তিনের পর তো চার হয়, চার এখানে চলে এসেছে, সো আর প্রয়োজন হচ্ছে না। তাহলে এইভাবে যাবে এই সবগুলো, অর্থাৎ এক দুই তিন এদিক দিয়ে যাবে, এক দুই তিন, আর এদিকে আবার উঠবে চার ছয় বারো, এই গেল, ঠিক আছে। তারপর তোমার বিশ এর গুণনীয়ক গুণনীয়কগুলো ওইভাবে বের করবে। তো আমি এগুলো সহজ, সুতরাং আর লিখলাম না। বিশের গুণনীয়কগুলো হচ্ছে এক, দুই দ্বারা ভাগ করা যাবে, তারপর চার দ্বারা ভাগ করা যাবে, পাঁচ দ্বারা ভাগ করা যাবে, আর তারপর হচ্ছে তোমার দশ দ্বারা ভাগ করা যাবে এবং বিশ দ্বারা ভাগ করা যাবে। তিন দ্বারা ভাগ করা যায় না, তিন নং তিন ছ আঠারো হয়, চার দ্বারা যায় চার পাঁচা কুড়ি, পাঁচ দ্বারা যায় চার পাঁচা কুড়ি, ছয় দ্বারা যাবে না, সাত দ্বারা যাবে না, আট দ্বারা যাবে না, দশ দ্বারা যাবে এবং বিশ দ্বারা যাবে। এই হচ্ছে বিশের গুণনীয়কগুলো। তাহলে এখন আমরা লিখতে পারি এখানে বারো ও বিশ এর সাধারণ গুণনীয়কগুলো সাধারণ গুণনীয়ক বলতে বোঝায় যেগুলো মিল আছে। তো সাধারণ গুণনীয়ক আমরা মিলগুলো একটু গোল দিয়ে দিই, এই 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 এই, এটাই আছে, আর আছে কি মিল নেই, তার মানে এক দুই চার। এদের মধ্যে এদের মধ্যে সর্বোচ্চ বা সবচেয়ে বড় লিখতে পারি আমরা সহজ ভাষায়, সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক চার, অতএব গসাগু অর্থাৎ গরিষ্ঠ সাধারণ গুণিতক, অতএব গসাগু চার মিলে গেল। এইভাবে অঙ্কগুলো করতে হবে। এবারে পরবর্তীতে আমরা মুছে দেওয়ার পরে আমরা সবগুলো করে যাব। এখানে এইগুলো দিয়ে আমাদের কাজ চলবে। সো আমি শুধু সংখ্যাগুলো মুছে দিচ্ছি যাতে করে আমাদের সময়টা কম লাগে, ঠিক আছে, সময়টা যেন একটু কম ব্যয় হয়। তো কি আছে তোমরা লক্ষ্য করছো পাঁচ এবং আট, দুই নম্বর আছে পাঁচ আর আট। তো পাঁচ এর গুণনীয়কগুলো এক আর পাঁচ হবে, আর অন্য কিছু হবে না, কারণ অন্য কিছু দ্বারা ভাগ করা যায় না। আট, আটের গুণনীয়কগুলো এক হবে, দুই দ্বারা ভাগ করা যায়, চার দ্বারা ভাগ করা যায় এবং আট। তাহলে এখানে পাঁচ ও আট এর সাধারণ গুণনীয়কগুলো শুধু মিলছে কত? এক। হ্যাঁ, এখানে সাধারণ গুণনীয়কগুলো একটাই মিলেছে, এখানে পাঁচ ও আটের সাধারণ গুণনীয়ক এক, এখানে আরগুলো কথা লেখা লাগবে না, হ্যাঁ এই কথাটা হবে না, সাধারণ গুণনীয়ক এক, অতএব গসাগু এক। এখন এদের মধ্যে সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক তো আর নাই, সো এই কথাটা আর লেখা লাগবে না, পরের অঙ্কে লাগবে, তাই আমি মুছে দিচ্ছি না, ঠিক আছে, এই কথাটা আর লেখা লাগবে না, কারণ এখানে এক ছাড়া কোনো সাধারণ গুণনীয়ক নেই, অতএব গসাগু এক। ওকে, আচ্ছা এবার আমরা পরের একটা করে দেখি, পরেরটা কি আছে? পরেরটা রয়েছে তিন নম্বরটা আঠাশ বিয়াল্লিশ, আঠাশ আর বিয়াল্লিশ। তো আঠাশ এর গুণনীয়কগুলো আমরা দেখি, আঠাশকে কি কি দ্বারা ভাগ করা যায়? যেমন এক গুণ আঠাশ হচ্ছে, তারপর তোমার দুই গুণ দুই দিয়ে আঠাশকে ভাগ করলে চোদ্দ, তিন দেওয়া হবে না, তিন নং সাতাশ হয়, চার সাতটা আঠাশ, চার দ্বারা হবে, চার সাতটা আঠাশ, পাঁচ দ্বারা হবে না, পাঁচ দ্বারা ভাগ করা যায় না, ছয় দ্বারা ভাগ করা যায় না, সাত দ্বারা ভাগ করা যেত, সাত তো চলে এসেছে, সো আর লেখা লেখার প্রয়োজন নেই, ঠিক আছে। চারের পরে পাঁচ দ্বারা গুণ করা যায় না, ছয় দ্বারা গুণ করা যায় না, তারপরে সাত দ্বারা গুণ করা যায়, তো সাত তো চলে এসেছে। তারপরে এই কয়েকটি এদিক দিয়ে নামবো, অর্থাৎ এক দুই চার সাত চোদ্দো আঠাশ, সাত চোদ্দো আঠাশ, তাই না? তোমাদের প্রশ্ন হতে পারে, স্যার যদি এটা আমি একের পরে চার লিখি, তারপর সাত লিখে, আবার আঠাশ লিখি, তাহলে কি গুণকগুলো হবে? হ্যাঁ হবে না যে তাও না, তবে এভাবে করলে একবারে সিরিয়াল চলে আসলো, অর্থাৎ ছোট থেকে বড় সাজানো হয়ে গেল। যেহেতু ওখানে গুণনীয়কগুলো তালিকা তৈরি করতে বলেছে, সাধারণ গুণনীয়কগুলো, তো আমি কিন্তু প্রত্যেকবার এখানে এত সাধারণ গুণনীয়কগুলো তালিকা তৈরি করছি, ঠিক আছে। আচ্ছা, তারপরে তোমার কত? বিয়াল্লিশ। বিয়াল্লিশ অবশ্যই এক দ্বারা যাবে। হ্যাঁ, তো আমি একটু দেখে নিই, এক গুণ বিয়াল্লিশ, বিয়াল্লিশ জোড় সংখ্যা, সো দুই দ্বারা যাবে একুশ, তিন দ্বারা যায় কি না দেখি, চার দুই ছয়, হ্যাঁ তিন দ্বারাও যাবে, তিন গুণ চোদ্দ, তিন দ্বারা ভাগ করলে চোদ্দ হয়। তারপর চার দ্বারা ভাগ করা যাচ্ছে না, পাঁচ দ্বারা পাঁচ আটটা চল্লিশ যাচ্ছে না, ছয় দ্বারা ছয় সাতটা বিয়াল্লিশ অবশ্যই যাবে, ছয়ের পরে সাত, আর এই সাতটা এখানে চলে এসেছে, সো আর যাবার প্রয়োজন নেই। আমরা তাহলে লিখতে পারি এক দুই তিন ছয় সাত চোদ্দো একুশ এবং বিয়াল্লিশ। ওকে ওকে মুছে দিলাম। হ্যাঁ, এইবারে দেখি এখন কিন্তু লেখা লাগছে, হ্যাঁ কি লেখা লাগছে যে এখানে পাঁচ ও আটের না, সরি এখানে আটাশ এবং বিয়াল্লিশ এর সাধারণ গুণনীয়কগুলো দেখি, মিলগুলো আমরা মিলিয়ে দিয়ে যাই, গোল চিহ্ন দিয়ে যাই, দেখি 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 আর মিলে না। হ্যাঁ হ্যাঁ মিলে না মানে এই যে একটা আছে, তারপরে এই যে একটা আছে, বাহ চমৎকারভাবে মিলে গেল, আর যাচ্ছে না। তাহলে সাধারণ গুণনীয়কগুলো যেগুলো মিলগুলো এক দুই সাত চোদ্দ। আচ্ছা তোমাকে এই প্রশ্ন, এর মধ্যে সবচেয়ে বড় কোনটা? চোদ্দ। তো আঠাশশো বিয়াল্লিশের সাধারণ গুণনীয়কগুলো এগুলো হলো, এদের মধ্যে সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক হচ্ছে চোদ্দ, অতএব গসাগু চোদ্দ। কত চমৎকার, তাই না? চমৎকারভাবে মিলে গেল। এরপর তিনটা করে রয়েছে, সো আমি এখানে সবগুলো এবার মুছে দিব, যেহেতু দুটো করে দেওয়া ছিল আমি সবগুলো মুছে দিয়ে চার নম্বরটা করছি। চার নম্বরটা আছে হচ্ছে তোমার আট ষোলো বিশ, তাহলে সমাধানটা হচ্ছে আটের গুণনীয়কগুলো, আটের গুণনীয়কগুলো কি হচ্ছে দেখো, এক দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারা আটকে ভাগ করা যায়, চার দ্বারা ভাগ করা যায়, আট দ্বারা ভাগ করা যায়। এবার ষোলো এর গুণনীয়কগুলো এক দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারা ভাগ করা যায়, তিন দ্বারা যায় না, চার দ্বারা ভাগ করা যায়, আট দ্বারা ভাগ করা যায় এবং ষোলো। তারপর বিশ এর গুণনীয়কগুলো এক দ্বারা ভাগ করা যাবে, দুই দ্বারা ভাগ করা যাবে, দুই তিন চার দ্বারা, পাঁচ দ্বারা, দশ দ্বারা এবং বিশ দ্বারা ভাগ করা যাবে। গুণনীয়কগুলো নির্দিষ্ট, এর সীমা আছে, ঠিক আছে, এবং নির্দিষ্টতা আছে। আর গুণিতক কিন্তু অনির্দিষ্ট, এর আগেও বলেছি। তো এখানে যেহেতু ওখানে বলেছে সাধারণ গুণনীয়কগুলো তালিকা তৈরি করো, সো এখানে আট, ষোলো ও বিশ এর সাধারণ গুণনীয়কগুলো, সাধারণ গুণনীয়কগুলো, তারপর তোমার এই দুই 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 চার চার চার, অর্থাৎ তিনটার মধ্যেই কিন্তু থাকতে হবে, শুধু দুটোর মধ্যে থাকলে হবে না। যেমন আট আট আছে, কিন্তু দুইটার মধ্যে থাকলে হবে না, তিনটার মধ্যেই মিল থাকতে হবে। এরকম সংখ্যাকে আমি এইভাবে গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করেছি, এক দুই চার, এক দুই এবং চার। তাহলে এখন আমরা কি লিখব যে এদের মধ্যে, মানে এই যে এক দুই চারের মধ্যে, এদের মধ্যে সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক কত? চার। অতএব গসাগু চার। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। এবারে পরেরটা আমরা করে যাব। পরেরটা পাঁচ নম্বরটা আছে তোমার পনেরো আঠারো ত্রিশ, পনেরো আঠারো ত্রিশ। তো পনেরো এর গুণনীয়ক কি? পনেরো আঠারো এবং ত্রিশ। আমি লিখে নিলাম, তারপরে একটা একটা করে মুছবো আর লিখবো, কাজে লাগবে। তাহলে আমার পনেরো এর গুণনীয়কগুলো আচ্ছা এখানে লিখে দিই এক, তারপর দুই দ্বারা যাব না, তিন পাঁচা পনেরো, সুতরাং আর আমার ভাবার দরকার নেই, খুব সহজ জন্য আমি আর ভাগ করে করে বের করলাম না। আঠারো এক দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারা ভাগ করা যায়, তিন ছয় আঠারো, তারপর হচ্ছে যে তোমার ছয় দ্বারা, তারপর নয় দ্বারা আঠারো। ঠিক আছে। একটা মজার বিষয় হচ্ছে যারই গুণনীয়ক লেখো না কেন প্রথমে এক থাকে আর শেষে ওই সংখ্যাই থাকে, প্রথমে এক থাকে শেষে ওই সংখ্যাই থাকে। ত্রিশ, দেখো ত্রিশের অনেকগুলো হবে তো, আমি একটু লিখে নিই তোমাদের যত সুবিধা। এক গুণ ত্রিশ, দুই গুণ পনেরো, তিন দশে তিরিশ, তারপর পাঁচ ছক তিরিশ, চার দ্বারা হবে না, পাঁচ, তারপর ছয় থাকে, ছয়তে চলে আসলে, সুতরাং আর দেওয়ার প্রয়োজন নেই। তার মানে এখান থেকে এভাবে নিচের দিকে যাও, এক দুই তিন, এক দুই তিন পাঁচ ছয় দশ পনেরো, ছয় দশ পনেরো এবং লাস্টে হচ্ছে ত্রিশ। ঠিক আছে। আচ্ছা, এখন এর মধ্যে আমি গোল দিয়ে যাই যেগুলো মিল রয়েছে, তিন তিন দুই কিন্তু দুটোর মধ্যে আছে, হচ্ছে না। তারপর হচ্ছে পাঁচ, এখানে নাই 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 নাই, ও মা নাই নাই, এটা এটার মধ্যে আছে কিন্তু এটার মধ্যে নাই, সুতরাং এক এক আর তিন নো প্রবলেম, এক এবং তিন। তাহলে এখানে লিখবো সংখ্যাগুলো শুধু চেঞ্জ করে দিব, পনেরো আঠারো ও ত্রিশের সাধারণ গুণনীয়কগুলো এক তিন, যেগুলো মিল রয়েছে এদের মধ্যে সবচেয়ে সাধারণ গুণনীয়ক, সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক তিন, সুতরাং গসাগু তিন, তাই না, মিলে গেল। আচ্ছা, এই গসাগু কিন্তু এই গুণনীয়ক বের করা ছাড়াও অন্যভাবে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে করা যায়। সেটা কিভাবে করা যায় আমরা পরবর্তীতে দেখব অনুশীলনীতে। আমি আরও একটা আছে, এটাটা একটু করে দেওয়ার চেষ্টা করছি। বারো, ছত্রিশ এবং ষাট, তাহলে বারো ছত্রিশ ষাট, বারো ছত্রিশ ষাট, তাহলে রেডি রাখলাম। হ্যাঁ, বারো, এক দুই তিন চার ছয় বারো, ছত্রিশের ভাগ করা যাবে এক দুই তিন চার, চার নং ছত্রিশ, ছয় সাত ছত্রিশ, সাত দেড় আট দেড় হাজার নয়, তারপর হচ্ছে যে তিন বারো ছত্রিশ বারো, তারপর হচ্ছে তোমার আঠারো দুগুণ ছত্রিশ, তারপর ছত্রিশ, এই। তারপর ষাট এক দ্বারা যাবে, দুই যেহেতু যাবে, জোড় সংখ্যা হলে দুই দ্বারা ভাগ করা যাবে। তারপর তিন বিশে ষাট হয়, চার পনেরো ষাট হয়, তারপর তোমার চার পনেরো ষাট, পাঁচ বারো ষাট, পাঁচ দ্বারাও যাবে, ছয় দশে ষাট, ছয় দ্বারা যাবে, ছয় সাত আট নয় দশ দ্বারা যাবে, অর্থাৎ দশ দ্বারা কী করে যাবে, ছয় দশে ষাট। তারপর পাঁচ দ্বারা যাবে, যে বারো দ্বারা যাবে, পাঁচ বারো ষাট, তারপর চার পনেরো ষাট বললাম, হ্যাঁ, তারপর হচ্ছে ত্রিশ দুগুণ ষাট, তারপর হচ্ছে নিজেই সেটা হচ্ছে ষাট। ঠিক আছে, অর্থাৎ এই এই সংখ্যা দ্বারা এই ষাটকে ভাগ করা যাবে। ঠিক আছে, তাহলে এগুলোর মধ্যে সাধারণ গুণিতক কোনটা? এক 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 দুই দুই দুই, তিন তিন তিন, চার চার চার, ছয় ছয় ছয়, বারো বারো বারো, আর নেই। সো অনেকগুলোই হয়ে গেল, সমস্যা নেই। এক দুই তিন চার ছয় বারো, তাহলে এদের মধ্যে সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক বারো, গসাগু বারো। বাহ, চমৎকার, তাই না? চমৎকারভাবে মিলে গেল। ও ভাগ প্রক্রিয়ার মাধ্যমে কিভাবে করতে হয় সেটা কি একটু দেখবে? চলো একটু দেখে নিই ভাগ প্রক্রিয়ার মাধ্যমে কিভাবে করতে হয়, এটাটাই করি। হ্যাঁ, অর্থাৎ প্রথমে এই প্রথম দুটাকে একটার দ্বারা আরেকটাকে ভাগ করতে হবে, অর্থাৎ ছত্রিশ। এভাবে নিয়মগুলো পরে শেখাবো, শুধু মিলিয়ে নাও। এই যে বারো দিয়ে ছত্রিশকে ভাগ করা যায়, তিন বারো ছত্রিশ মিলে গেল একবারে। হ্যাঁ, তারপরে এই বারো দিয়ে আবার এই ষাটকেই ভাগ করা যায়, পাঁচ বারো ষাট মিলে যায়। ঠিক আছে, এই সর্বনিম্ন অর্থাৎ শেষের যে ভাজ্য ভাজক থাকে সেটাই ভাগ প্রক্রিয়া হয়। বিস্তারিত আমি পরে বলবো, কারণ এটা না এইভাবে মিলে গেল, কোনো কোনোটা দেখবে মিলবে না, একটার পরে আরেকটা করতে হবে। যেমন এই যে এখানেই পনেরো আঠারো তারপর হচ্ছে ত্রিশ, এটাই মিলবে না। প্রথমে পনেরো দিয়ে আঠারোকে ভাগ করে দেখো, তোমার হচ্ছে পনেরোকে পনেরো তিন, এই তিন দিয়ে আবার এই পনেরো কেটে নিলে তিন পাঁচা পনেরো, এটা জিরো। এখন আবার এই আবার লেখার পরে এই তিন দিয়ে আবার এই ত্রিশকে ভাগ করতে হবে, তিন এককে তিন, শূন্য শূন্য শূন্য। তাহলে সর্বশেষ ভাজক কি? তিন, এই তিনই হচ্ছে গসাগু, এইরকম, ঠিক আছে? ভাগ প্রক্রিয়াটা এরকম। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, ভাগ প্রক্রিয়া পরে শেখাবো অনুশীলনের মধ্যে। আগামী দিনে ইনশাআল্লাহ নতুন পৃষ্ঠা থেকে ধরবো এবং নতুন পৃষ্ঠায় আরও কিছু অঙ্ক রয়েছে, মৌলিক সংখ্যা রয়েছে, এগুলো শেখাবো, মৌলিক এবং যৌগিক সংখ্যা খুব সহজভাবে সেরা কৌশলে। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং কমেন্ট করে জানিয়ে দিবে কোন পৃষ্ঠার সমাধান তোমাদের বেশি প্রয়োজন বা বুঝতে পারছো না। আমি তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।